মানুষ মারার কারণে তোমারা বেশি এবার অন্তত বহু টাকার ক্ষয়ক্ষতি করে দিয়ে।
হার এত বড় সাহস হয়ে যে এই কলা গাছ শুনে বাগান নুন হাড়ি গেলে একদম ধ্বংস করে ফেলে।
ইয়েন তো বাজে চকু যখন ন দে ইয়েন তো খোঁজ নেই বাজে। ইয়েন জীবের গাছ যারা আমার সদর কিছু হইলে হইতে পারবে দে, আর তো বাজে খোঁজ নেই, কিন্তু আর দেখি দিয়া নাই।
উগ্র মানুষের মানুষে হাড়ি ফেলাইলেও এন দিলে হস্ত না লাগিব, যেভাবে এই বাগান ন ধ্বংস করে ফেলে, এই কলা গাছন হাড়িয়ে মেডিলে বিছে ফেলে একদম। ইতারা দিন রাত পরিশ্রম করে এই কলা বাগান ইবে করিয়ে দেয়। এই কলাউজান বলিপাড়া, লোহাগাড়া উপজেলার কলাউজান বলিপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড জালাম সদরের বাগান নেজে সিরাজি কলা বাগানত ওনারা দেখতে লাগবে নে। এই যে কলা গাছ ফুরো হাড়ি হাড়িয়ে মানে খুব মারি খুব মারি গেলে হাড়িয়ে ফালা ফালা এর দূরত গিয়ে দে। এই উগ্র কলা গাছ খেতে দি নাই আরো দেখার ওনারা। তারপরে এই ইকে দেখতে দেখতে লাগবেন আরোগ্য, এই যে আরোগ্য কলা গাছ, এভাবে সদুগুণ কলা গাছ দিয়ে তারা হাড়ি গেলে হাড়ি বিছে ফেলে গিয়ে ইয়ে ননারা দেখাত দি ইন একদম ইনি শক্ত একদম বিচারণ দরকার। এন্ডিলে মানুষ এলাকার তাহে না, এন্ডিলে মানুষ এলাকার তাহে না, যারা এই কলা গাছ হাড়ি ফেলে গা মনে করি তারা দিন দূর গিয়ে মানুষও হাড়ি ফেলে তারিব। আয় আগতি দাহার ওনারা রে সন কলা গাছ ইবিয়ে একটু দূরত্ব ইয়া সন যোগ্য এভাবে ইন্ডিয়া আছে, ইন্ডিয়া আছে, তারপরে ইন্ডিয়া ফিজুর দিয়ে আছে, তারপরে এসেডে আছে, ওনারা দেখতে লাগবেন। এরপর এসেডে আছে, এসেডে আছে, পুরো বাগান কলা বাগান। এরপর ইয়াসন, এরপরে পুরো আড়ে বিছে ফেলে গিয়ে। তারপরে খেতি হলার হতা যদি হই, আরে খেতি হলা অবশিষ্ট বলতে কিছুই নয়, হ্যাঁ বেগে হাড়ে হাড়ে গিয়ে দেখছন। এই ইবল দি ঠিক আছে কচু, এই যে কচু বাগানের যোন কচু আছে বেগিন হাড়ি হাড়ি গিয়ে ফালা ফালা এর গিয়ে যত ফুর যে তত কলা বাগান এটা এই সন হাড়ি ফেলে।
বাজে নিলে হাম মানসি করে না, এর মানুষ খাড়ি ফেলে তো ক্ষতি নৌ বেশি কষ্ট বাজে।
না।
এবার বউয়ার দিবে রাতে দিন এরা সমান মাঝে পঞ্চাশ হাজার টাকা যদি গৌর দিত, পঞ্চাশ হাজার টাকা খরচ হইতো, এটিন কষ্ট রাতে দিনই করে দিছে জামাই দুজনে আজ বহুত দিন পর্যন্ত। ইন উড়িবার সময় একবারে শেষ করে দিই ব্যাগগুন আরে ব্যাগ গাছ গাছালা কিছু ন রাখে, একবারে ব্যাগিন একদম ক্ষতি করে ফেলে দিতে বাজে।
আই গত দিন হইতে এই খেড়া বাগান তাড়া বাগান আমি বাগিন সাফ করি, আর জামাই বউয়ে বেশি কষ্ট করি মোটামুটি গদ আর আর ইয়ান কিনে জায়গা আর নামা নামজারি আই মাফিয়ে আর আর ওয়ার্ডের মেম্বার উদ্দ লই পুলিশ উদ্দ জায়গা মাফি লই রে
তোর কিনে জায়গা না নেই, সিধা কিনে জায়গা না হয়েছে দিয়ে
হুম
আই কুড়ি করি তো আই খেতে হলেন করবি হলুদ খেতি, কচু খেতি, খেলা বাগান নানান ডলে খেতি আর দেখতে লাগিয়ন।
হুম হুম
এই নারা বেশি কষ্ট করি করবি। তাহলে আল্লাহ আর তো হনিকে টিয়া পাইব দেন দিলে আই নদের, আর জায়গা পাইব তো আই নদের। যেহেতু আর গান দিনে দূর গিয়া ওয়ার্ডের মেম্বার উদ্দ লই মমুরব্বি লই আমি লই মাফিয়ে আই খেতে হলে করগি। তোর রাতের আন্ধারাত এখন হন করগি আই তো সগুন দেই। আই আল্লাহর হাসো বিচার দি তার বিশ্ববাসী দেখাই বেল্লাই বেগুনরে আই ইয়ান বিশ্বাস চাই ইয়ান।
এখন হারা করি পান লাগে।
ইয়ান পরবর্তী খবর পাইলে একান হইতে, কিন্তু এখন তো কেয়ারে চকু যেতে ন দই কেয়ার নাম তো হই নির।
আরে কি কি গাছ আছিল?
এটা খেলা গাছ, হলুদ কেচি, কচু খেতি, একাশি একাশি গাছ রুই, মেলে গাছ রুই, হলুদ খেতি, সই খেতি, বড় সই,
ম্যালেরিয়া গাছ, তারপর কচু খেতি, তারপর হলুদ খেতি, সারা
হুম
বেরল্লা, হরল্লা, নানান ডলে খেতি করগি।
হুম
অকল জাতর খেতি আর করগি আর বুঝছেন না?
হুম
এই সম্পন্ন জায়গা এটা পঞ্চায়েত হাজার টাকা গরুর বেতন দিলেও নকুলে বুঝে এইটা হস্ত আরে করগি।
হুম হুম
আত আত টেঙে উদো, আত টেঙে উদো এখন খেড়া বহুত খেড়া আছে, খেড়া সাফ করগি দি জায়গা আর নাম আইন আর মাফিয়ে লই আর নাম নামজারিও মানে মাফি লই মেম্বার ওয়ার্ড মেম্বার উদ্দ লই।
ওনারা গরম করছেন দেরি। হুম ও
খরচ জায়গা দলিল
হ্যাঁ, তাহলে দিন দূরকে ঘর সামনাসামনি ঘর আর তো অনেকে কিছু ফাইলে টিয়া ফাইলে জমিন ফাইলে মানে আর হ তো রাতি এইভাবে তো ইয়ে নাই আল্লাহর হাসও বিচার দি
আরো হুম
সরকার তুমি বিশেষ
সরকার ইয়ে না কান।
তো অনেক কেন জানন যে কলা গাছ হাড়ি ফেলে কিভাবে দেখছেন?
আয় সকালে উগ্র মাই বেজেন দিয়া বুকির বহ হয় ইবে ইবে গরু দিতে এসে বলে এখন ইবে দেখিয়ে দিবে একবারে খবর হই ইয়েন আর বাইর লাগে ইবে আর বাড়িতে খবর হই তখন আই চাই দিয়ে বাগিন হাড়ি সিরিয়ে তো এদূর জানি দিয়া এ রাতিয়া গত আই গত হালি আজ নিয়ে মগর তো তুন এই জল তল হারিয়ে গিয়ে দি
হুম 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 ও স্যার আর একটু দাহন চাই, এবার আহন আরো হরনান্দি হরনান্দি কলা গাছ এন্দিও তো হাড়ি ফেলে ইয়ে ন।
ব্যাগ ব্যাগ ব্যাগ।
হাড়ি ফেলে গিয়া এই বড় হত বড় হত বড় গাছে।
হুম হুম
হ্যাঁ।
আবার যে এই শত্রু উন্নতি করি এবারে যে মারি ফেলেছে তো বহুত গমতি বেদ এত বড় হতুন বাগান, কচু গাছ, কেলা গাছ, এবার অনেক গাছের চারা, অনেক গাছের চারা আবার তো এই ওনারা আরা সরকার তুন ওনারা তুন আদালত আরা বিশেষ চাই।
অন্যায় করে গিয়ে ধরো অন্যায় করে গিয়ে যে করে মানুষের বাদ থেকে মেশে নগরের লেহাজ।
হুম।
পরিদর্শনের পরে আসলে লেখান ঘটনা যে মানুষের ঘটাইতে হয়তো রাজনৈতিক মতভেদ থাকতে বা সামাজিকভাবে কেউর প্রতিপক্ষ হতাবার্তার প্রতিপক্ষ থাকতে, কিন্তু এই লেখান জঘন্যতম হাম আসলে খুব দুঃখজনক। তো এই ঘটনা যারাই ঘটাইয়ে, রাতের আন্ধারে দুর্বৃত্তকারীরা ঘটাইয়ে এবং যারাই ঘটাইয়ে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করি যথাযথভাবে আইনি ব্যবস্থা লয় কঠোর শাস্তির দাবি জানায়। আই একজন ওয়ার্ড মেম্বার হিসেবে আই নিজেও খোঁজ খবর রাহির এবং যদি এরকম হন তথ্য প্রমাণ হাতত তাহলে অবশ্যই দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা লইম। আর পাশাপাশি ওর একখান নির্জন জাত এখন জায়গার ওর মালিকানা দিয়ে এখন জায়গার নিজে ও শ্বাস করি, কলা বাগান করি, গাছ বাগান করি। তো এই সমস্ত শত্রুতাই তো আসলে বালা নয়। তো এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এবং এলাকাবাসীরও এই ব্যাপারে একখানা সোচ্চার এবং সজাগ থাকিবার আহ্বান জানাই। পরিশেষে জালামত সদর খুব ভালো মানুষ, আমি দীর্ঘদিন ধরে ওরও চিনি এবং এলাকার সুনাম আছে ওর। কী কারণে এই দুর্বৃত্ত এই সমস্ত জিনিস ঘটাই গিয়ে আদৌ বোধগম্য নয়। তো প্রশাসনের প্রতি আবারও জোর দাবি জানায় সুস্থ তদন্তের মাধ্যমে দোষীদের কঠোর শাস্তি দিবার লাই।
এলাকাত ঘটনা নারাতুন দেখতে বেশি খারাপ লাগে, তবে কিন্তু এর জঘন্য হাজ গরন মানুষের তুন উচিত নো আছিল। আর আইন্দে রোড দিয়ে কান দোয়ানা চা খাইতে এসেছিলাম এবং চা খাইতে দোয়ানা তাই দেখি দে এবং ইন্দে রোডের পাশে এক বাগান, বাগান হারা যেন ওই অনর হাড়ে ফেলিয়ে এবং এবার তুন কলা গাছ আছিল প্রায় শতাধিক কলা গাছ হবো, আর বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ আছিল। কিন্তু অনর বিভিন্ন রকমের কি অনর ফল জাতীয় গাছ এবং হলুদ খেতি এবং বিভিন্ন ধরনের খেতি করে গিয়ে কচু খেতি এবং জিনিস দেখতেও সুন্দর নালার এবং হাঁস যে মানুষে যে গরিব ফের গিয়ে ইয়ান কিন্তু মানুষে অন্যায় করে গিয়ে এবং ইয়ান যারা গড় গিয়ে এবং সুষ্ঠু তদন্ত করি এর যাতে তারারে শাস্তির আওতা দানিয়ে তারারে শাস্তি দেয় এবং এর হাজ যাতে তারা কে নগরে আর এই ইয়ান আরা প্রত্যাশা করি আর কি।